আসিবার কথা
কইয়া মান করে রায় আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়াই আসো নিজ পতি লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়াই আসো নিজ পতি লইয়া।
ওই আমি
আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি দুয়ারে দাঁড়াইয়া মান করে রায় ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রায় ঘুমাইয়া।
রাধে
দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। ওই আমি জলের ছায়ায় রূপ হেরিব গো, আমি জলের ছায়ায় রূপ হেরিব গো। রাধে কত মোটা যায় কইয়া মান করে রায় আমারে আসিবার কথা কইয়া মান করে রায় ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রায়। বিপ্লবের কথা বোঝা গেল, বিপ্লবের কেউ মরে গেছে।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করছি, বিপ্লবের রাধে কোথায় আছে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু খুঁজে এনে দেবেন, কারণ বিপ্লব কিন্তু রাধের জন্য একদম লালায়িত।
উস্তাদ, ব্যথাও পায় না বিপ্লব, ব্যথা দেয় মানসি।
হ্যাঁ, সেইটাই তো বুঝলাম আর কি। তো যাই হোক,
সেটি তো আমরা তো জানি, হ ব্যথা পায়, হ ব্যথা দেয়, হ হ
গানের বাসায় বোকা বোঝা গেল কি
তো প্রিয়
ব্যথা দেয়।
হ ব্যথা দেয়, হ হ।
দর্শক, এই যে আমরা হয়তো একটা মানে প্রতিযোগিতাই আর কি বলা চলে, যে হয়তো কষ্টের গান গাবে, তো কষ্টের গান কার কতটা ভালো লাগলো, কার কতটা ভালো হয়েছে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
হ্যাঁ, ব্যথা দেয়। ওস্তাদ কোন
তো জানতে পারলে কিন্তু আমরা খুশি হব।
সুপ্রিয় দর্শক।
আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো শিল্পী, অন্য কোনো গান, অন্য কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।